হালুয়া রুটি খাওয়ার সময় হয়ে গেছে হানাফি, আর নামাজ পড়ার সময় সব আহলে হাদিস আর মুহাম্মদ। বাহ বাহ বাহ, বাহ রে বাহ। আরে লাল, কোথায় গেছিলি রে?
নামাজ পড়তে গেছিলাম হরিপুরে।
হরিপুর গেছিলি নামাজ পড়তে?
হ্যাঁ।
আর বাড়ির পাশে যে মসজিদ, ওটা কি হয়েছে?
বাড়ির পাশ হরিপুরে তাড়াতাড়ি নামাজ হয়ে যায়।
এখানে কি তাড়াতাড়ি হয় না?
না, এখানে দেখ কেরা ধরে।
কয় মিনিট তো ঘুরে আস্তে আস্তে ফেরত গে তোর একই সমান হয়ে যাবে সময়।
না, হবে না।
তাও আগে?
হ্যাঁ, তাও আগে।
বাবুরে। আর তারাবি কোনটা পড়ে হেলি? তারাবি সময় পেনু না?
তারাবিও ওইখানে পড়ি।
আবার ওটা যে তোর মুহাম্মাদি ইবে মসজিদ বে আহলে হাদিস, ওরা যে 8 রাকাত পড়াবে।
ওই জন্য তো গেছিলাম ওইখানে, যে তাড়াতাড়ি পড়বো।
তাহলে বাটপারি করার একটা সীমা আছে। তুই হলি না হানাফি?
হ্যাঁ।
তো তুই হানাফি হলে তুই মুহাম্মাদি মসজিদে যা নামাজ পড়বি 8 রাকাত মানে?
আমার এই 20 টাকাত কে নামাজ পড়ে?
তো 20 রাকাত পড়তে হবে।
8 টাকাত পড়লেই তো আর সময় আসে না, আবার মোবাইল টিপতে হবে, টিভি দেখতে হবে।
আচ্ছা,
এই জন্য তো আমি হরিপুরে গেছিলাম, যে ওইখানে তাড়াতাড়ি নামাজ পড়ে।
খুব ভালো ভালো বুদ্ধি শিখাইছো। তুমি হালুয়া রুটি খাওয়ার সময় হানাফি হয়ে গেছো, আর তোমার নামাজ পড়ার সময় তুমি হয়ে গেছো মুহাম্মাদি। বাটপারে একটা সীমা থাকে বুঝলে?
কাজ আছে আমার বাড়িতে।
<laughs> কাজ আছে। তোর মোবাইল টিপাটা বেশি জরুরি। নামাজ যে 2 রাকাত পড়ে একটু সুন্দর সুষ্ঠু ভাবে পড়, তাড়াহুড়া করে পড়লে হবে?
ওইখানে 8 টাকা তাড়াতাড়ি হয়।
হ্যাঁ।
আর আমার এখানে যে সুরা ধরে, বহুত বড়।
বহুত বড়। রে ভাই, বহুত বড় তো তুই কম করে পড়বি।
এর জন্য সময় পাই না, ওইখানে তাড়াতাড়ি হয়, ওই জন্য তাড়াতাড়ি ওইখানে যাই আমি, তাড়াতাড়ি নামাজ পড়ে মোবাইল টিভি একটু, মোবাইল ওই টিভি দেখি একটু, সময়টা একটু বেশি পাই আর কি।
খোদা রে তোকে।
থাকিস।
বাপ রে বাপ রে বাপ, মানুষ তো ভালোই চালাক। হ্যাঁ, হালুয়া রুটি খাওয়ার সময় হয়ে গেছে হানাফি, আর নামাজ পড়ার সময় সব আহলে হাদিস আর মুহাম্মদ। বাহ বাহ বাহ, বাহ রে বাহ, হ্যাঁ রে মুসল্লি।
এ উজ্জ্বল, কোথায় গেছিলা?
নামাজ পড়তে গেছিল ভাই।
কই, আমি কই দেখলাম তোকে ফের? আমিও তো গেছিলাম নামাজ পড়তে ওইখানে। বেমা কথা বলছিস?
সত্য কথা কি ভাই?
হ্যাঁ।
বাড়িতে খালি সবসময় কইছে নামাজ পড়তে যাও, নামাজ পড়তে যাও। আমি নামাজ পড়ার নাম করে বেরিয়েছি, ঘুরে আসছি আর কি, নামাজ পড়তে আমি যাইনি ভাই।
হ্যাঁ।
মুতা কুলু টুলু ভালো করে লিনা খুব কেমন করে নামাজ পড়তে যাবো কহ?
এই জন্য তুই বেমা কথা বললি আমাকে।
বেমা কথা তো সত্য কথা কয়ে দিল বাড়ির লেগে।
কাপড়ে পেশাব লাগলে কাপড়টা পাল্টাই নিবি।
আরে ভাই নামাজ পড়বো তো হুজুর এমন বড় সুরা ধরছে ভাই, যা কি একবারে একবারে অবস্থা খারাপ আর কি, মানে খাড়ে থাকতে থাকে একবারে অবস্থা খারাপ।
হ্যাঁ। হ্যাঁ। এখানে বাদ দিয়ে হরিপুরে যাবা।
হরিপুরে কি তাড়াতাড়ি হয়েছে?
হ্যাঁ, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি শেষ হয়েছে?
হ্যাঁ।
তা কেলতা হরিপুরে যাবো আমিও।
আমি তো হরিপুরে যাই নামাজ পড়তে।
তো কেলতা তুই আমাকে ডাকিস, আমিও যাবো হরিপুর, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
দুদিন একসাথে যাবো। আচ্ছা।